আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো সিসি ইজি জিরো নাইন অর্থাৎ তোমাদের ইংলিশ পেপার নাইন এর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো তোমাদের টেন এবং সিক্স মার্কসের জন্য খুবই দেখো প্রথম ক্রিটিক্যালি অ্যানালিসিস দ্য ইম্প্যাক্ট ওয়ার্ল্ড ওয়ার অন ইংলিশ অফ দ্য টোয়েন্টিথ সেঞ্চুরি অথবা আসতে পারি ক্রিটিক্যাল দ্য অফ পোয়েট্রি টাইম সেকেন্ড দেখো কনসিডার দ্য ইনফ্লুয়েন্স অফ অর অফ ফিউচারিজম অর এক্সপ্রেসিজম और सिम्बोलिजम और इम्परिजम ऑन मॉडर्न राइटिंग नेक्स्ट क्वेश्चन डिस्कस मल्टीपल एस्पेक्ट्स ऑफ द रिलेशनशिप बिटवीन साइंस टेक्नोलॉजी एंड इम्पेरिजम नेक्स्ट क्वेश्चन देखो डिस्कस मल्टीपल एस्पेक्ट ऑफ फ्यूड्स कॉन्सेप्ट ऑफ सैको एनालिसिस नेक्स्ट क्वेश्चन ऑन द ग्राउंड्स वुड यू कॉल एवे ए मॉडर्न शॉर्ट स्टोरी नेक्स्ट क्वेश्चन देखो जस्टिफाई हाउ द लिटिल ऑफ जॉय स्टोरी रिलेट्स टू द एलिमेंट्स ऑफ ए विविड राइटिंग नेक्स्ट क्वेश्चन देखो হোয়াট আর দা ইম্পর্টেন্ট ফিচার্স অফ পোস্ট মডার্ন লিটারেচার নেক্সট কোশ্চেন দেখো ব্রিট আউট দ্য এলিমেন্টস অফ মডার্নিটি ইন দ্য ফ্লাই অথবা কোশ্চেনটা আসতে পারে সিগনিফিকেন্স অফ দ্য টাইটেল নেক্সট কোয়েশ্চেন এনালিস ইয়ার্স রেসপন্ডস টু দা রাইজিং অফ নাইনটিন এজ রিভিল্ড ইন দ্য পোয়েম ইস্টার নাইনটিন দেখো রাইট ক্রিটিক্যাল অ্যানালিসিস অফ দ্যম এনকর অফ গ্র্যাস নেক্স কোশ্চেন এক্সপ্লেন এক্সপ্লেন দ্য সিগনিফিকেন্স অফ দ্য টাইটেল ম্যারিনা तो नेक्स्ट क्वेश्चन देखो क्लूड्स एंड मेरीना इलास्ट्रेटेड एलियट्स कंसुमेट यूज ऑफ द यूज ऑफ व्हाट ही कॉल्ड द ऑब्जेक्टिव को रिलेटिव एक्सप्लेन अथवा आते थीम हाउ डज ऑरवेल्स नैरेटिव आर्ट बिकम ए रेटोरिकल डिवाइस इन शूटिंग एन एलिफेंट नेक्स्ट क्वेश्चन देखो राइट ए नोट ऑन दुमन कैरेक्टर ऑफ सन्स एंड लवर्स नेक्स्ट क्वेश्चन सो हाउ ওয়েন কমিউনিকেটস দ্য পিটি অফ ওয়ার ইন হিস পোয়েম স্ট্রেঞ্জ মিটিং তো দেখো এই ছিল কয়েকটা কোয়েশ্চেন তো এগুলো তোমরা করে যাও এছাড়াও তোমরা তোমরা যদি করতে পারো তো এদের যে তোমাদের যে টেক্সট বুকের যে নোবেল পোয়েট্রি আছে সেগুলোর একটু শর্ট সামারিগুলো ভালো করে দেখে যাবে যদি যে কোনো আনকমন কোশ্চেন এলে যেতে তোমরা একটু হলেও লিখতে পারো তো যদি ভিডিও থেকে হেল্পফুল হয়ে থাকো অবশ্যই ভিডিও লাইক করো এবং जी चैनल नोत होता है उससे चैनल सबसे करो चल आज भिडियो क्या शेष देखकर भिडियो